বেচারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছস? দুইটা দিন হয় নাই বেচারার বাপ আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো সুখে আছে।
কিন্তু ওই তো সুখ পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
কেন থানা থানা কেন?
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে, খুন।
আয় হায়, এত ভালো লোকটারে কেন মারা ফেলাইলো?
<laughs> ওই তো বলে আপনি নাকি খুন করছে।
হ্যাঁ কি? আমি খুন করছি? আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি, চাচার কাছে আমি বেশি কিছু চাইনি, চাইছিলাম ছোট্ট একটা জমি। হায় রে মানুষ, জমির জন্য নিজের জান নাই দিয়ে দিল।
কিন্তু দুঃখের বিষয় কি জানিস, এই দুনিয়াতে সব স্বৈরাচারেরই পতন হয়।
ওই কি বাপের সঙ্গে পাগল টাগল হয়ে গেল নাকি রে? তোরা কি অনেক কিছু খাওয়াইছিস রে?